রংপুরে গবাদি পশু থেকে মানবদেহে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়ায় আতঙ্ক দেখা দিয়েছে। ইতোমধ্যে অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে এক নারী সহ দুজন মারা গেছেন। এ পর্যন্ত এগারো জনের শরীরে কিউটেনিয়াস অ্যানথ্রাক্স শনাক্ত করেছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর। আক্রান্তদের যথাযথ চিকিৎসা ব্যবস্থা করা এবং অসুস্থ পশু জবাই ও বিক্রি বন্ধে প্রশাসনকে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সচেতনরা। রংপুর থেকে মেরিনা লাভলির রিপোর্ট।
রংপুরের পীরগাছার পূর্ব পারুল বানিয়াপাড়া এলাকায় অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস কাটতে গিয়ে অসুস্থ হন কমলা বেগম। ছয়ই সেপ্টেম্বর তিনি অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে মারা যাওয়ার পর ছেলে দুলাল মিয়া ও নাতি আবদুল্লার শরীরে একই উপসর্গ দেখা যায়।
পুরো শরীর ফুলে গেছিল, ওর পায়ে জুতা ঢুকছিল না। এখন সুস্থ অনেকটাই, তবুও ধরতে দেয় না, ব্যথা করে আর কি।
আমার ছেলেও আক্রান্ত হয়েছে। আমার একটা গরু ছিল, আমি দুধ বেচে আমি সংসার চালাইতাম, এমন সেই গরুটা আমার মারা গেছে।
সাহায্য সরকারের কাছে আমরা কিছুই পাইলাম না, ওষুধও নাই, টাকা পয়সাও নাই, কোনো দেখশনও নাই।
এলাকাবাসী বলছেন, গত দু মাসে অসুস্থ গরু জবাই ও কাটাকাটিতে অংশ নিয়ে ও মাংস খেয়ে পীরগাছা, কাউনিয়া ও মিঠাপুকুর উপজেলার দুশোরও বেশি মানুষ অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছেন। মারা গেছে গরু, ছাগল সহ কয়েকশো গবাদি পশু। তাদের অভিযোগ, পশু ও মানুষের চিকিৎসায় কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি।
অ্যানথ্রাক্সে আক্রান্ত হওয়ার পরে ছয় সাতটা গরু মারা যাওয়ার পরে তারপরে ওনারা টিকা দিচ্ছে ছোটো ছোটো ডাক্তার দিয়ে।
বাজারে অবাধে মাংস বিক্রি হচ্ছে, এটা কোনো পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নাই, কোনো নিষেধাজ্ঞা নাই, চলছেই।
স্বাস্থ্য বিভাগ বলছে, ছয়ই অক্টোবর পর্যন্ত তিন উপজেলার তেপ্পান্ন জন রোগীর নমুনা সংগ্রহে এগারো জনের শরীরে কিউটেনিয়াস অ্যানথ্রাক্স শনাক্ত হয়েছে। বিশ জনকে সন্দেহভাজন রোগী হিসেবে চিকিৎসা দেয়া হচ্ছে।
চিকিৎসার সব কিছু লজিস্টিক, ওষুধ সব আছে এবং আমার কোনো উপজেলাতে অ্যানথ্রাক্স নিয়ে কেউ ভর্তি থাকতে হয়নি। এই চিকিৎসা তারা ওষুধ হেলথ কমপ্লেক্স থেকে সংগ্রহ করে বাড়িতে নিয়মিত ওষুধ খাচ্ছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, রংপুরে গরু, ছাগল ও ভেড়া সহ তেরো লাখের বেশি গবাদি পশু রয়েছে। অ্যানথ্রাক্সের প্রাদুর্ভাব মোকাবেলায় ইতোমধ্যে টিকা দেয়া হয়েছে দু লাখ পশুকে। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.